T E L O M E R E, ওই জুতোর ফিতের দিকে চেয়ে দেখলে টেলোমিয়ারের কথা মনে পড়বে। কেন টেলোমিয়ারটা হত হঠাৎ এত ইম্পর্টেন্ট কেন? আমাদের শরীরের সেলগুলো সব সময় সেটা ডিভাইড করছে, সব সময় নতুন সেল তৈরি হচ্ছে, পুরনো সেলগুলোর ক্ষয় হয়ে যাচ্ছে। আর যতবার আমাদের হিউম্যান সেলস ডিভাইড করছে, এক একটা ডিভিশনের পরে এই ডিএনএর টেলোমিয়ার অঞ্চলটা ছোট হচ্ছে। দ্বিতীয়বার ডিভাইড করলো, আরও ছোট হলো। তৃতীয়বার ডিভাইড করলো, এই টেলোমিয়ার রিজনটা আরও ছোট হলো। এই ছোট হতে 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 যখন সায়েন্টিস্টরা দেখবে, আরে এই বেচারার টেলোমিয়ারগুলো তো প্রায় দেখাই যাচ্ছে না, একেবারে ছোট হতে হতে মিলিয়ে যাচ্ছে, that is a signal যে আমাদের বায়োলজিক্যাল এজ অনেকটা বেড়ে গেছে এবং আমাদের এই সিস্টেমটাকে হয়তো তার রসদের শেষ দিকে সিস্টেমটা পৌঁছচ্ছে। তাহলে ডিএনএ টেলোমিয়ার অ্যানালিসিস থেকে আমরা জানতে পারছি যে আমাদের বায়োলজিক্যাল এজ কতটা। ডিএনএ আমাদের শরীরের একেবারে সেই গুপ্ত মন্ত্র, এবং এই ডিএনএর যত বয়স বাড়ছে, আমার সিস্টেমের মধ্যে আমার ডিএনএ যত এজ করছে, ডিএনএর মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন হয়, সেটাকে বলে মিথাইলেশন অফ ডিএনএ। তাহলে একদিকে সেল ডিভাইড করতে করতে টেলোমিয়ার ছোট হচ্ছে, আর একদিকে ডিএনএ আমাদের এই শরীরের রন্ধনশালায় এর মধ্যে নানান রকম তার হিটিং কুলিং হতে হতে ডিএনএর মিথাইলেশন হচ্ছে। আর আবার সেই এপিজেনেটিক ভিডিওটার কথা মনে পড়বেন, এই ডিএনএর চারিপাশে যে বিভিন্ন রকমের প্রোটিন এবং নন ক্রোম্যাটিন মেটেরিয়ালগুলো আছে সেগুলোও চেঞ্জ করছে। তাহলে আমরা আমাদের একেবারে সেলের একটা গর্ভগৃহে যদি ঢুকতে পারি, আমরা কিন্তু আজকে মোটামুটি বুঝতে পারবো যে আমার বয়স বার্থ সার্টিফিকেট অনুযায়ী আমার বয়স পঁচিশ হোক, পঁয়তাল্লিশ হোক, পঞ্চান্ন হোক, পঁয়ষট্টি হোক, যে আমার শরীরের অভ্যন্তরীণ স্ট্রাকচারটা কোথায় দাঁড়িয়ে আছে। খুব ভালো কথা। এবার আপনার কৌতূহল হলো যে আমাকে, আমার তো ষাট বছর বয়স হয়েছে, আমায় কালকেই জেনে নিতে হবে আমার বায়োলজিক্যাল এজটা কত। এখন বায়োলজিক্যাল এজটা আপনি গিয়ে হট করে দু ফোঁটা রক্ত দিয়ে এলেন পাশের ডায়াগনস্টিক ল্যাবে, আর সে চট করে আপনার একটা টেলোমিয়ার অ্যানালিসিস করে দিল। এখনও সেটা অতটা জলভাত হয়নি। It has remained a complicated process. Blood দিতে হয়, ব্লাড সেল থেকে সেল সেপারেট করে, সেল সেপারেট করে তার ডিএনএ অ্যানালিসিস হয়, কিছুটা একটা জবরজং প্রসেস আছে। জানেন তো, চালাক চতুর বিজ্ঞানীরা সবসময় শর্টকাট খুঁজছে।
তারা সব সময় শর্টকাট খুঁজছে যে এত রকম জটিল পদ্ধতির মধ্যে দিয়ে গিয়ে D N A analysis, telomere, D N A methylation, epigenetic, এই সমস্ত হাঙ্গামার থেকে আমরা কি একটা শর্টকাট খুঁজে বার করতে পারি? আমরা অত্যন্ত কৌতূহলী এবং খানিকটা আমরা যারা হার্টের এই হার্ট নিয়ে খুটখাট টুকটাক কাজ করি, আমরা কিন্তু এখন খুব অপলক দৃষ্টিতে চেয়ে আছি। কার দিকে চেয়ে আছি? আমাদের সেই পুরনো বিশ্বস্ত বন্ধু ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাফির ওপর। ইসিজিকে যখন আজকে আমরা বিশেষ কিছু artificial intelligence model, A I model দিয়ে যখন সিম্পলি একটা ইসিজি করে সেই ইসিজিটাকে ফিড করে দেওয়া হচ্ছে এবং সেই এআই মডেলকে যখন আমরা বলে দিচ্ছি যে এই ভদ্রলোকের বা ভদ্রমহিলার এইটা ইসিজি চেহারা, আমাদের বার্থ সার্টিফিকেটের বয়স মতো এর বয়স হলো পঁয়তাল্লিশ, ইসিজির চেহারা এরকম, সেই এআই কিন্তু ইসিজি দেখে হিসেব করে বলে দিচ্ছে যে আপনার বায়োলজিক্যাল এজ কত। তাহলে আপনার ইসিজিটা যদি আমি সেই এআই মডেলের মধ্যে ঢুকিয়ে দিই, এআই প্রোগ্রামের মধ্যে ঢুকিয়ে দিই, আপনার বয়স আপনি জানেন পঁয়তাল্লিশ, এআই যদি বলে যে এনার বয়স বার্থ সার্টিফিকেটে পঁয়তাল্লিশ, কিন্তু আমি তো অঙ্ক করে বলে দিচ্ছি ওর ইসিজি দেখে যে ওর বায়োলজিক্যাল এজ হচ্ছে পঞ্চান্ন, তার মানে আপনি আপনার কাঠামোটা শরীরের ভালো মতো যত্ন নিচ্ছেন না। Biological age is more than your birth certificate age. Biological age যদি বেশি হয় বার্থ সার্টিফিকেট এজের থেকে, তার মানে আমাদের স্ট্রাকচারের মেনটেনেন্স ঠিকঠাক হচ্ছে না, ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে। আর যদি আপনার বয়স হয় সিক্সটি, আপনার এআই আপনার ইসিজি দেখে হিসেব করে বলে দেয় যে না, এর তো এ তো নিজের হার্ট এবং বাকি শারীরিক যন্ত্রপাতিগুলোকে ঠিকঠাক রেখেছে, এর বায়োলজিক্যাল এজ হচ্ছে পঞ্চান্ন, তার মানে আপনার বার্থ সার্টিফিকেট এজ আর বায়োলজিক্যাল এজের তফাৎ হলো মাইনাস ফাইভ। তার মানে আপনি পাঁচ বছর নিজেকে অ্যাডভান্টেজ দিতে পেরেছেন। তাহলে নিজের শরীরটাকে যদি আমরা ঠিকঠাক রাখতে পারি, তাহলে আমাদের ক্রোনোলজিক্যাল এজ বা birth certificate age should be equal to the biological age, if not less.
যখনই আমার বায়োলজিক্যাল এজ আমার বার্থডে এজ বা ক্রোনোলজিক্যাল এজের থেকে বেশি হবে, তখনই আমাদের বুঝতে হবে যে না, আমাদের এই শরীরের মেনটেনেন্স ব্যাপার স্যাপার ঠিকঠাক চলছে না, সাবধান হতে হবে, আরও ডিটেলে টেস্ট করে দেখতে হবে যে কোথায় কোথায় কোন সিস্টেমে, এটা কি আমার ব্রেনের ব্যাপার, এটা কি আমার হার্টের ব্যাপার, এটা কি আমার কিডনির ব্যাপার, এটা কি আমার মাস্কুলোস্কেলিটাল ফিটনেসের ব্যাপার। এই সমস্ত ব্যাপারগুলোকে একটা অডিট রিপোর্টের মধ্যে দিয়ে গিয়ে তার প্রপার কারেক্টিভ অ্যাকশন নিতে হবে। তাই এতদিন আমরা যেখানে একেবারে খুব জটিল ক্রোমোজোমাল অ্যানালিসিস, ডিএনএ অ্যানালিসিসের ওপর ভরসা না করে বায়োলজিক্যাল এজ জানতেই পারতাম না, এখন কাজটা কিছু হয়তো সহজ হচ্ছে। আমরা ইসিজির থেকে এখন জানতে পারছি, আর দুদিন বাদে হয়তো একটা জেনারেল ব্লাড প্রোফাইল থেকে জানতে পারবো। এবং যত সেই জিনিসগুলো আমরা জানতে পারবো, এটা কেবল বিস্তর কিছু নাম্বার হাতে নিয়ে লোফালুফি খেলা না, এটা আমাকে, আপনাকে, সাধারণ মানুষকে সাহায্য করবে সুস্থ থাকতে, ভালো রাখতে। এবং এই শরীরের একটা জটিল যন্ত্রপাতিগুলোর মধ্যে কোথাও যদি মরচে ধরে থাকে, কোথাও যদি জং ধরে থাকে, সেইগুলোকে ঠিক করে সেগুলোকে সারিয়ে how to remain well, how to remain free of problems, এই ইন্ডিকেশনটা বর্তমান যুগের প্রযুক্তি বিজ্ঞান আমাদের সামনে নিয়ে আসবে। এই কাজ এখনও চলছে, এই কাজ নিয়ে আরও নিকট ভবিষ্যতে অনেক আলাপ আলোচনা হবে। তবে খেয়াল রাখুন, কখনোই যেন বায়োলজিক্যাল এজ আপনার ওই হ্যাপি বার্থডের এজকে কখনোই যেন টপকে না যায়। সুস্থ থাকুন, আবার কথা হবে। নমস্কার।